নমস্কার, আমার নাম অর্পিতা পাত্র। আমি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার অন্তর্গত পুরুলে বড় হয়েছি। আমার স্কুলিং কুমোরপুর হটেশ্বর হাই স্কুল এবং তারপর গোবর্ধনপুর প্রমথনাথ বিদ্যায়তন। এরপরে আমি হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক করি এবং এরপর আইআইটি মেড্রাস থেকে মাস্টার্স এবং পিএইচডি করি, অ্যাগেইন কম্পিউটার সায়েন্স নিয়ে। পিএইচডির পরে আমি 3 বছর পোস্ট ডক্টরেট করেছি ডেনমার্ক, সুইজারল্যান্ড এবং ইউকে থেকে। এবং 2014 থেকে আমি ইন্ডিয়ার ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স ব্যাঙ্গালোরের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের প্রফেসর। আমি ক্রিপ্টোগ্রাফি নিয়ে কাজ করি। ক্রিপ্টোগ্রাফি মানে the science of secrets. আর আমার কাজের বাইরে আমি ফটোগ্রাফি খুব ভালোবাসি, ফটোগ্রাফি করি এবং পেন্টিং করি। তো কিছুদিন আগে থেকে আমার মনের মধ্যে একটা কোশ্চেন জেগেছিল, যেটার আমি স্যাটিসফ্যাক্টরিলি অ্যান্সার দিতে পারছিলাম না। কোশ্চেনটা খুবই সিম্পল। কোশ্চেনটা হলো, "Tell me what you want to do with your one wild and precious life." তো এই কোশ্চেনটা আগের বছর পর্যন্ত আমি এইভাবে উত্তর দিতাম যে তুমি তো খুবই প্রত্যন্ত একটা গ্রাম থেকে উঠে এসেছো, সেখান থেকে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের একজন বিখ্যাত বিজ্ঞানী, এটাই কি অনেক বড় কথা নয়? কিন্তু আমার এখন আর তা মনে হয় না। আমার ছোটবেলার খুব ইচ্ছা ছিল অদেখাকে দেখার, অজানাকে জানার, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, সেটাই আমি করতে চেয়েছিলাম। আপনারা সবাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শঙ্করের কথা জেনে থাকবেন। আমি তেমনি একটা লাইফে স্বপ্ন দেখতাম, কিন্তু পড়াশোনার চাপে এবং পরবর্তীকালে কর্মজীবনের চাপে সেসব হয়ে ওঠেনি। কিন্তু এখন আমার মনে হয় সেই ড্রিমগুলো যদি আমি না অ্যাটেইন করতে পারি, then I cannot die in peace. এবং সেখানেই এক্সপিডিশন অপরাজিতার জন্ম। এক্সপিডিশন অপরাজিতার পার্ট হিসাবে আমি বিভিন্ন কন্টিনেন্টগুলোর হাইয়েস্ট মাউন্টেনগুলো ক্লাইম্ব করতে চাই এবং Mount Kilimanjaro of Africa is my first one in that series. বাকিগুলোর জন্য আপনাদের শুভেচ্ছা চাই। আর যারা যারা আপনারা আমার এই ভিডিও দেখছেন, তাদের জন্য আমি একটাই বার্তা রেখে যেতে চাই যে আমাদের নিজেদের জীবনের কন্ট্রোল আমাদের নিজেদের হাতেই রাখা উচিত এবং আমাদের স্বপ্নগুলোকে ডানা দেওয়া উচিত। প্রত্যেকেরই স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলোকে ডানা দেওয়া উচিত। Thank you for watching. নমস্কার।
সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করলে যে প্রতিভাবান হওয়া যায় না, তার প্রমাণ পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার হাওড় অঞ্চলের অর্পিতা পাত্র। গ্রামের কুমারপুর হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ, পরে গোবর্ধনপুর হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক ও হলদিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে বিটেক এবং তারপর উচ্চশিক্ষাতে তারপর তরতর করে এগিয়ে যাওয়া। পশ্চিমবঙ্গে জয়েন্টে র্যাঙ্ক করে আইআইটি মাদ্রাজ থেকে গবেষণা করার সুযোগ পায়। দ্বিতীয় বছর পোস্ট ডক্টরেট করেন সুইজারল্যান্ড থেকে ও তৃতীয় বছর ইংল্যান্ডের ইনস্টিটিউট থেকে পোস্ট ডক্টরেট উপাধি। আজ একজন বিজ্ঞানী ও ভূপর্যটক রূপে স্বীকৃতি লাভ। শৈশব থেকে অদম্য ইচ্ছা, আগ্রহ নিয়ে বড় হওয়া, প্রথম শ্রেণী থেকে গোটা শিক্ষা জীবন সবেতেই নিজের সেরা পরিচয় দিয়েছেন। ডক্টর অর্পিতা পাত্র 2024 সালে সায়েন্স ল্যাবরেটরি ও সিঙ্গাপুর এ ভিজিটিং ফ্যাকাল্টি, 2022-23-এ গুগলে রিসার্চ করার সুযোগ পায়। নিজেকে ফিট রাখতে বরাবরই খেলাধুলা, ব্যায়াম, সাঁতারের মাধ্যমে থাকেন তিনি। সম্প্রতি মাউন্ট কিলিমানজারো জয় করেছেন মেদিনীপুরের এই বিজ্ঞানী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে এক্সপিডিশন অপরাজিতা। জীবন, সম্মান সবেতেই অপরাজিত তিনি। এর পাশাপাশি তিনি একজন আবেগমথিত ফটোগ্রাফার। তিনি প্রকৃতির চিত্রকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে সচেষ্ট হন। তিনি চান দর্শকদের একটি গোপন জগতে নিয়ে যেতে। জীবনের বহু স্বপ্নের শৃঙ্গ জয় করে তার দুই পা আজ মাটিতে। কিছু করে দেখানোর অদম্য ইচ্ছা তাকে হার মানতে দেয়নি। সারা ভারতে যত আইআইটি আছে সেগুলোর মধ্যে একমাত্র অর্পিতাই ফ্যাকাল্টি অধ্যাপিকা। তিনি মাউন্ট কিলিমানজারো জয় করেছেন। তিনি সারা দেশের মহিলাদের তার এই জয় উৎসর্গ করেছেন। মেদিনীপুরের সন্তান হিসেবে নিজেকে নিয়ে গর্বিত বোধ করেছেন। স্বপ্ন পূরণের অঙ্গীকারে আজ তিনি সফল হয়েছেন। মেদিনীপুরের মতো প্রত্যন্ত এলাকা থেকে উঠে এসে আজ এত বড় সম্মান দখল করতে পেরে আজ নিজেই গর্বিত, গর্বিত করেছে গোটা দেশকে। পাঁশকুড়া থেকে Jahangir Badshah report, JB live news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব।
শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। হলমার্কের সোনার গহনা অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে খাঁটি গ্রহরত্ন, রূপোর গহনা, শাখা পলা সহ সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নাম্বার 8016055885 অথবা 7001738190।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।